হ্যালো ফ্রেন্ড, ভিভো নিয়ে আসতেছে বাংলাদেশে vivo T4 Ultra, যেটা নিয়ে বাংলাদেশে অনেক বেশি আশা হয়ে আছে যারা ভিভো লাভার। সো খুব শীঘ্রই নিয়ে আসতেছে বাংলাদেশে vivo T4 Ultra। এখন ইন্ডিয়াতে এটা 18 তারিখে লঞ্চ হওয়ার ডেট প্রকাশ করেছে এবং কি আমাদের দেশে খুব সম্ভবত আগামী মাসের মধ্যেই এই ফোনটা চলে আসবে। সো ইন্ডিয়ার মার্কেটে এটা স্টার্ট হয়েছে 35,000 রুপি থেকে। এটা সম্পূর্ণ টেলিফোটো লেন্স, একটা ক্যামেরা ফোন এবং কি টেলিফোটো লেন্স থাকাতে আপনি অনেক বেশি DSLR এর সুবিধা এনজয় করতে পারবেন। সো বাংলাদেশের মার্কেটে আসার অপেক্ষায় রয়েছে আমরা। তার আগে আমরা একটু দেখে নিই এটাতে কী কী আছে। 50 মেগাপিক্সেলের সনি IOS camera এবং কি IMX981 bionic sensor. So আপনি বুঝতেই পারছেন যে এটা কত ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ একটা ক্যামেরা দেওয়া হয়েছে। So 50 megapixel Sony periscope telephoto camera লেন্সও থাকছে এখানে এবং IMX882 একটা সেন্সরও থাকছে। তো টেলিফোটো লেন্স সম্পর্কে আমরা সবাই জানি এটা কীরকম। তো সেগমেন্ট ফার্স্ট হচ্ছে 10x telephoto micro zoom. এটা দিয়ে আপনি টেলিফোটো 10x পর্যন্ত জুম করতে পারবেন, মাইক্রো জুম হতে পারবে, যেটাতে আপনি চাঁদের ছবিও তুলতে পারবেন এই ফোন দ্বারাই। সো এখানে আরও একটা ক্যামেরা ব্যাকে থাকতেছে, যেটা হচ্ছে 3x optical zoom হবে, 3 গুণ পরিমাণ জুম হবে আপনার এই ফোন। সো আপনি বুঝতে পারছেন অসাধারণ ক্যামেরা সুবিধা পাবেন এই ফোন থেকে। তো এটা হচ্ছে 7.43 আলট্রা স্লিম ডিজাইনের ফোন, যেটা থিকনেস হচ্ছে 7.43 এবং এটাতে কোয়াড কার্ভ ডিসপ্লে থাকছে এবং কি আপনাকে এটা খুবই সাবধানতার সাথে ইউজ করতে হবে। এবং কি এখানে থাকছে যে scratch drop resistance shield glass, যে কোনো আপনার হাত থেকে পড়ে গেলে এবং কোনো স্ক্র্যাচ যেন না পড়ে সেজন্য থাকছে এটার এক্সট্রা অর্ডিনারি এখানে গ্লাস প্রয়োগ করা হয়েছে। এবং কি এটার ওয়াইফাই থাকছে 7.00 ভার্সন। সো আপনি বুঝতেই পারছেন যে এটার ওয়াইফাই রিসিভ করার ক্ষমতা অনেক অনেক। সো এখানে আরও থাকছে যে IR blaster, dual stereo speaker. So আপনি এটাতে রিমোটের সুবিধা উপভোগ করতে পারবেন এবং কি এই ফোনটার দুইটা সাইডেই ডাবল স্পিকার থাকাতে আপনি মাল্টিমিডিয়া কনজিউম করতে পারবেন, অসাধারণ। সো এখানে থাকছে IP64 rating. So এটার মাধ্যমে আপনি বুঝতেই পারছেন যে আপনি অ্যাক্সিডেন্টলি যদি পানিতে পড়ে যায় আপনার ফোন, তাহলে আপনি অনেকটা সময় মোবাইলটাকে সেভ করতে পারবেন। সো এখানে থাকছে তিনটা ভেরিয়েন্টের ফোন, যেটা হচ্ছে A8 256, 12 256 এবং 12 512 জিবি। এই দুইটা ভেরিয়েন্টে ওরা মার্কেটে নিয়ে আসতেছে। সো বাংলাদেশে দেখা যাক ওরা কি করে। তো ইন্ডিয়াতে অলরেডি এই ডেট ফিক্সড করে ফেলেছে, 18 তারিখে এদের লঞ্চ ডেট। সো আপনি এখানে আরও কিছু ডিটেলস আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা এগুলি দেখে নেবেন এর ফিকচার। সো এখনও যেহেতু এটা বাংলাদেশে লঞ্চ হয় নাই, তো আমি শর্টলি আপনাদেরকে একটা বোঝার জন্য, ধারণা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করা। সো আপনি এখান থেকে আরও অনেক ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন, যেটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। সো এখানে ডিসপ্লে, পারফরমেন্স, স্টোরেজ, ক্যামেরা সব কিছু আপনি এখানে ডিটেলস দেওয়া আছে, আপনি এগুলি চেক করে এবং কি দেখে নেবেন যে অন্যান্য ফোনের সাথে তুলনা করে। সো এখানে থাকছে আরও অনেক ধরনের ফোনের স্পেসিফিকেশনগুলো আমি তুলে ধরছি। এখানে দেখতেই পাচ্ছেন যে 6.6 ইঞ্চি 120 হার্জ অ্যামোলেড ডিসপ্লে এবং কি MediaTek Dimensity 93.00+ এবং কি 12 র্যামের ভার্সন তো বলিয়েছিলাম। সো 50 মেগাপিক্সেলের দুইটা ক্যামেরা দুই সাইডেই থাকছে, 32 সেলফি ক্যামেরা থাকছে। সো পুরো পুরো ফিগারটাই আমি একটা পিকচারের মধ্যে নিয়ে এসেছি, যেটা দেখে আপনি একটা ধারণা করতে পারবেন। সবগুলো যেটা বেসিক ইম্পর্ট্যান্ট সবগুলোকে আমি একটা জায়গায় নিয়ে এসেছি। সো এখানে 6.6 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে এবং কি 120 হার্জ রিফ্রেশ রেট, 800 NIT brightness এবং কি 50 মেগাপিক্সেল ট্রিপল লেয়ার ক্যামেরা এবং কি 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। সো 5500 এমএএইচের ব্যাটারি থাকছে এবং কি 90 ওয়াটের ফাস্ট চার্জিং থাকছে। এবং কি ভেরিয়েন্ট তো আমি ফার্স্ট আরও দেখিয়ে দিলাম, তিনটা ভেরিয়েন্ট থাকবে এখানে। এবং কি এখানে প্রসেসরটা ইউজ করা হয়েছে ডাইমেনসিটি 9300 প্লাস। ধন্যবাদ সবাইকে।